কি করো?
কাটতেছে না।
কাটে না?
তাহলে তাহলে এটাকে
আজকেও সেটা।
আচ্ছা ঠিক আছে, দেখি এটার ভিতরে কি কি আছে বলো তো?
হাতে
একটা, হুম পারছো?
হাতে
হুম ছিল, হুম প্যাকেট যাতে না আছে
টানতেছো কেন?
না, ওরকম না, ওরকম না।
টানবা না। মানে একটা গান
হুম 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 এটা হবে, বার করতে পারছো?
আমাকে দাও, এটা বের করতে পারবো।
হুম দেখো তো একটা বার করা যায় কিনা।
করছি।
দাও, এখন তুমি বার করো। ও রে, হুম তাই না?
এটা এটা এটা।
কি করে? হুম বার করো একটা, এই ওকে দেখি। হুম করো করো দেখি। এটা একটা এনার্জি সেভিং ল্যাম্প, খুবই সুন্দরভাবে বাইরে সূর্যের আলোর ইয়েতে করতে পারবেন, সূর্যের আলো দিয়ে সুন্দর একটা জিনিস।
খেলো,
এটা নিয়ে রিভিউ ভিডিও আসছে। আর এখানে যেটা আসছে, একটু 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 এখানে আরও যেটা আসছে সেটা হলো আপনার অ্যাকশন ক্যামেরা।
তোমাকে দিতেছি, আমি ছিঁড়ে দিতেছি, তোমার তোমাকে ছিঁড়ে দিতেছি। তুমি বাসে করতে পারবো।
এটা নাম আজুকের, এটারও রিভিউ আসবে খুবই দ্রুত, এবং সাথে এটার সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আমরা খুব দ্রুতই এটার একটা আনবক্সিং ভিডিও করব। আল্লাহ হাফেজ।